ভারতের বিহার রাজ্যের একটি ছোট গ্রাম বেগুসারাই। এখানে জন্ম হয়েছিল এমন এক শিশুর যার নাম আজও বিশ্বকে চমকে দেয়। মাত্র আট বছর বয়সে অমরজিৎ সাদা হয়ে ওঠে বিশ্বের কনিষ্ঠতম সিরিয়াল কিলার। উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করা অমরজিৎ সাদা বড় হয়েছিল চরম দারিদ্র্যের মধ্যে। তার পরিবারকে প্রতিদিন জীবনযুদ্ধে লড়াই করতে হতো। ছোটবেলা থেকেই অমরজিতের মধ্যে যেন লুকিয়েছিল এক অদ্ভুত অন্ধকার। অমরজিতের বাবা ছিলেন একজন দিনমজুর। বাড়িতে নুন আনতে পান্তা ফুরানো অবস্থা। তার মধ্যেই সংসার টানতেন অমরজিতের বাবা। সন্তানদের স্কুলে পড়াবেন এমন অবস্থা তার ছিল না। অমরজিতের পরিবারের কেউই কোনোদিন স্কুলের গণ্ডি পেরোননি। স্থানীয় এলাকায় ঘোরাঘুরি করে এবং গাছের ফল পেড়ে দিন কাটত তার। শান্ত স্বভাবের অমরজিৎকে দেখে বোঝার উপায় ছিল না যে আট বছর বয়সে এসে ঠান্ডা মাথায় তিনজনকে খুন করতে পারে। কিভাবে হত্যালীলা চালিয়েছিল অমরজিৎ? দুই হাজার ছয় সালে অমরজিতের এক আত্মীয় তাদের সঙ্গে দেখা করতে আসেন। ওই আত্মীয় নতুন চাকরি পাওয়ার কারণে তার কোলের সন্তানকে অমরজিতের পরিবারের কাছে রেখে যেত। সেই আত্মীয় গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর অমরজিতের মা ওই শিশুর যত্ন নেওয়া শুরু করেন। এর মধ্যেই একদিন নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে বাজারে যান অমরজিতের মা। ছোট বোন এবং ওই আত্মীয়রা সন্তানের দায়িত্ব দিয়ে যান অমরজিৎকে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেই নাকি ওই আত্মীয় সন্তানকে চর থাপ্পড় মারতে শুরু করে অমরজিৎ। ওই শিশুটি চিৎকার করে কাঁদতে শুরু করলেও অমরজিৎ থামেনি। সংবাদ মাধ্যম ক্রাইম ওয়ার এর প্রতিবেদন অনুযায়ী দীর্ঘক্ষণ চর থাপ্পড়ের পর শিশুটির গলা টিপে তাকে শ্বাসরোধ করে খুন করে অমরজিৎ। শিশুটিকে খুনের পরে এক মুহূর্তের জন্য নাকি ঘাবড়ে যায়নি অমরজিৎ। শিশুটির দেহ বাড়ির বাইরে মাটির নিচে চাপা দিয়ে আবার ঘরে ফিরে আসে সে। অমরজিতের মা বাড়ি ফিরে শিশুটির বিষয়ে জানতে চাইলে অপরাধের কথা অমরজিৎ নিজেই স্বীকার করে। তার বাবা তাকে মারধর করলেও পুলিশকে বিষয়টি জানাননি। ছেলের শাস্তি এড়াতে শিশুর মৃত্যু নিয়ে মিথ্যা গল্প ফাঁদে অমরজিতের বাবা মা। অমরজিতের দ্বিতীয় শিকার ছিল তার নিজের বোন। বাবা মায়ের ঘুমের সুযোগ নিয়ে নিজের আট মাস বয়সী বোনের গলা টিপে খুন করেন অমরজিৎ। সেভাবেও তার বাবা মা ছেলেকে বাঁচাতে মেয়ের মৃত্যু নিয়ে আত্মীয় স্বজনদের মিথ্যা বলেন। তবে এরপরেও শান্ত হয়নি অমরজিতের খুনের চেষ্টা। তার তৃতীয় শিকার ছিল প্রতিবেশীর ছয় মাস বয়সী কন্যা খুশবু। দুই হাজার সাত সালে খুশবুকে শ্বাসরোধ করে খুন করার পর ইট দিয়ে তার মাথা থেতলে দেয় অমরজিৎ। খুশবুর মা চুনচুন দেবী মেয়ের মৃত্যুর জন্য অমরজিৎকে দায়ী করে পুলিশে অভিযোগ জানান। পুলিশ বিশ্বাসই করতে পারেননি যে আট বছর বয়সী কোনো নাবালক খুনের মতো অপরাধ করতে পারে। অমরজিৎ প্রাথমিকভাবে পুলিশের কাছে খুশবুকে খুনের কথা স্বীকার করে, বোন এবং আত্মীয় সন্তানকে খুনের কথাও স্বীকার করে। এরপরেই তাকে হেফাজতে নেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের সময় অমরজিৎ কোনো কথা না বলে শুধু খিলখিল করে হাসছিল। এরপর বিস্কুটের বিনিময়ে মুখ খুলতে রাজি হয় সে। কোনো রকম অনুশোচনা ছাড়াই নাকি গড়গড় করে খুনের কথা স্বীকার করে অমরজিৎ। অমরজিৎকে আদালতে হাজির করানো হলে আদালতের তরফে তাকে মুঙ্গের একটি রিমান্ড হোমে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। আঠারো বছর বয়স না হওয়ার কারণে তাকে বিচার বিভাগীয় হেফাজতে রাখা যাবে না বলে স্পষ্ট জানিয়ে দেয় আদালত। ডাক্তারি পরীক্ষার পর দেখা যায় অমরজিৎ মানসিক রোগে ভুগছিল।
কাউকে আঘাত করে বা খুন করে সে খুবই আনন্দ পেত। এক মনোবিজ্ঞানীর মতে ঠিক ভুল নিয়ে কোনো বোধ ছিল না অমরজিতের। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ষোলো সালে অমরজিৎ আঠারো বছর বয়সে পা দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে তার বয়স পঁচিশ প্লাস, কিন্তু তিনি এখন কোথায় রয়েছেন তা সকলেরই অজানা।